খুবই খারাপ, একবার বাইক শেষ। আল্লাহ আকবার। সামনে মনে হয় কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে রে ভাই। হায় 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 হায়, একবারে চাক্কার নিচে পড়ছে। অবস্থা খুবই খারাপ, একবার বাইক শেষ। আল্লাহ আকবার। ভাই মারা গেছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচায় রাখছে। খুবই ডেঞ্জারাস অ্যাক্সিডেন্ট, একবারে বাইকের নিচে রক্ত টক্ত লাগে আছে জুতায়। আল্লাহ সবাই হেফাজত করুক। সবাই যদি ব্লক করেন তাহলে বের হবো কেমনে? লাইন করে ফেলছেন তিনটা।